আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো থাকার শোনে। কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো থাকার শোনে। দুঃখের দিনে বসে থাকার মতো যে কেউ নাই, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমিষের ঝড় তুফানে হইল যে সব শেষ। মা বাবা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমিষের ঝড় তুফানে হইল যে সব শেষ। সব ছেড়ে কাঁদছি আমি একলা অসহায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। একটা লাইক এবং কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন।